আলা হযরত কোন দিকে আছে সেটা বড় দেখার বিষয়। আলা হযরত ডাক দিয়ে বলে, তেরে নসলে পাক মেহে বাঁচা বাঁচা নূর কা। আরে নবী তো দূরের কথা, নবীর যে এক একজন সাহাবাগণ রয়েছে তারাই হলো এক একজন নূরের পুতুল। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। তো যারা বলে যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তোমরা এই আয়াতের অর্থ জেনে নাও। কুল হাবিব আপনি বলে দিন, আনা বাশার, আমি মানুষ, মিসলুকুম আমি মানুষের মতন। নবীজি বলেন যে আমি মানুষের মতন। নবীজি এখানে বলেন নাই যে আমি মানুষ। যদি এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে মাটির উপরে বুঝাতেন তাহলে এখানে তুরাব শব্দ ব্যবহার করা হতো। কোরআনের মধ্যে কোনো জায়গায় দেখাতে পারবে না নবীজির নামের শব্দের পরে তুরাব শব্দ এসেছে, কারণ তুরাব শব্দের অর্থ হচ্ছে মাটি। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বাশার, আপনাকে মানুষের সুরতে দুনিয়াতে প্রেরণ করেছি। আমি যদি একজন লোককে বলি সে আমার বাবার মতন, সে আমার জন্মদাতা বাবা হয়ে যায় নাই, তার শরীরে একটা হাকিকত রয়েছে বিধায় তাকে আমি বলেছি সে আমার বাবার মতন, ঠিক কিনা বলো? তো তার শরীরে একটা হাকিকত রয়েছে বিধায় আমি তাকে বলেছি বাবার মতন। এখন বাবারা গভীর মনোযোগ, নবীজির শরীরে কি হাকিকত রয়েছিল? নবীজির শরীরে দুটা হাকি, নবীজির শরীরে মানুষের হাকিকত রয়েছিল, দুটা হাত মুবারক ছিল, দুটা পা মুবারক ছিল, দুটা চোখ মুবারক ছিল। কিন্তু নবীজি বলেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। এ তোমরা দুনিয়াবাসী, তোমরা শুনে নাও, আমি মানুষের মতন, কিন্তু তোমাদের কাছে কোনো ওহী আসে না, আমি নবীজির কাছে ওহী আসে। এদের আমরা বুঝতে পারলাম নবীজি কোনো সাধারণ মানুষ নয়, ঠিক কিনা বলুন? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবীজিকে মেরাজ শরীফে নিয়ে গেছিলেন, যখন আরশের মধ্যে নবীজি পা রেখেছিলেন, জুতা মুবারক খুলে ফেলেছিলেন, আরশ কাঁপতে শুরু করলো। আরশ ডাক দিয়ে বলেন, হে আল্লাহ, আমি তো দোয়া করেছিলাম আপনার দরবারে যে নবীজি যখন আসবে তিনার পায়ের ধুলি দ্বারা আমি আরশ ধন্য হয়ে যাব, কিন্তু আপনার হাবিব তো জুতা খুলে নিচ্ছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, হে বন্ধু, আপনার পায়ের ধুলির দ্বারা আমার আরশ ধন্য হতে যাচ্ছে, আপনার জুতা খুলবেন না, জুতা নিয়ে আরশে উঠেন। বাবারা, আরশের মধ্যে কোনো নাপাক বস্তু ঢুকতে পারে না, কিন্তু মাটি হচ্ছে কি নাপাক, আমাদেরকে নাপাক বস্তু দিয়ে তৈরি করা হয়েছে। যদি আমার নবীজি মাটির তৈরি হতো তাহলে আরশে ঢুকতে পারতো না, ঠিক কিনা বলো? এ দ্বারা বোঝা যায় আমার নবীজি নূরের তৈরি, ঠিক ঠিক কিনা বলো, বলুন ঠিক কিনা বলুন? তো আমরা যেন নবীজিকে নূরের তৈরি মানতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা, অত্যন্ত সুন্দর আলোচনা করছেন। এই মুহূর্তে আপনাদের সামনে তাকরীর নিয়ে আসছেন জামিয়া ইলমে মদীনার খিতাব বিভাগের ছাত্র মোহাম্মদ আব্দুল হান্নান।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মুহদাস মুহতারাম, প্রিয় সম্মানিত হাজরিন, দূর দূরান্ত থেকে আগত আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা ও স্নেহের ছোট ভাইয়েরা এবং পর্দানিশীন আমার সম্মানিত মা ও বোনেরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কুরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে হাবিব দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দিন, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহর ভালোবাসা মহাব্বত পেতে চাই, তারা যেন আপনি নবীকে ভালোবাসে মহাব্বত করে, আপনার আদেশগুলা মেনে চলে, নিষেধগুলা ছেড়ে দেয়, আপনাকে অনুসরণ করে অনুকরণ করে। কারণ আপনার অনুসরণ, আপনার অনুকরণের মধ্যেই আমি আল্লাহর ভালোবাসা, আমি আল্লাহর মোহাম্মত, আমার আল্লাহর মহাব্বত। আর যারা আমি আল্লাহর মহাব্বত পেয়ে যাবে তাদের জন্য কি হবে? তাদের জন্য কি হবে? আমি আল্লাহ তাদের সমস্ত জিন্দেগির গুনাহ খাতাগুলা মাফ করে দেব। শুধু মাফ করে কেন হবো না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তারা মৃত্যুর আগ পর্যন্ত যত রকম গুনাহ করবে, অপরাধ করবে, ভুল করবে, সমস্ত ভুলগুলা, অপরাধগুলা, গুনাহগুলা আমি নবী প্রেমের খাতিরে ক্ষমা করে দেব, ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। অতএব আমরা এই আয়াতে কারিমা থেকে বুঝতে পারলাম, যদি আল্লাহর ভালোবাসা পেতে হয় তাহলে নবীকে ভালোবাসতে হবে। কারণ নবীর ভালোবাসা হলো ঈমান, নবীর ভালোবাসা হলো ঈমান। আলা লা ঈমানা লিমান লা মাহাব্বাতা লাহু, আলা লা ঈমানা লিমান লা মাহাব্বাতা লাহু, আলা লা ঈমানা লিমান লা মাহাব্বাতা লাহু। এখানে বলা হয়েছে যার অন্তরে আমার নবীজির ভালোবাসা মহাব্বত নাই, তার ঈমান নাই, তার ঈমান নাই। আর যার ঈমান নাই তার নামাজ নাই, তার রোজা নাই, তার হজ নাই, তার যাকাত নাই। সে যদি ঈমান হারা হইয়া নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা যাই করুক না কেন, আমার আল্লাহ তার কোনো আমল কবুল করবেন না। আর যদি আমার নবীজির ভালোবাসা নিয়ে, ঈমান নিয়ে যদি সে নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা যাই করে না কেন, আমার আল্লাহ নবী প্রেমের খাতিরে, ইমানদার হওয়ার খাতিরে সমস্ত আমলগুলা কোটি কোটি গুণে বাড়াইয়া ওই বান্দাকে আল্লাহ মাফ করে দেবে, মাফ করে তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবেন। বলেন সুবহানাল্লাহ।
এখন আসেন, আমার নবীকে কতটুকু ভালোবাসলে আপনি ইমান ইমানদার হবেন। হযরত আব্দুল্লাহ বিন হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন আমার দয়াল নবীজির সাথে ছিলাম, এমন সময় আমার নবীজি আদর করে মহব্বত করে সোহাগ করে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরলেন। এমন সময় উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দুনিয়ার সমস্ত কিছুর চাইতে ভালোবাসি, মহব্বত করি বেশি, ইল্লা তবে মিন নাফসি, আমার জীবনের চাইতে কম। তখন আমার নবীজি বলেন, উমর, লা ওয়াল্লাযী, ওই মহান সত্তার কসম করে বলি, তুমি উমর যদি তুমি উমর যদি তোমার তোমার জীবনের চাইতে আমি মুহাম্মদকে, আমি নবীকে বেশি ভালোবাসো, তাহলে তুমি ইমানদার হতে পারবে না। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়াল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উমর এখন থেকে আপনি নবীকে বেশি ভালোবাসি, মহব্বত করি, আমার জীবনের চাইতেও আপনি নবীকে বেশি ভালোবাসি। তখন আমার নবী কয়, আল আন ইয়া উমর, হে উমর, তুমি ইমানদার হয়ে গেছো, তুমি ইমানদার হয়ে গেছো। অতএব আমরা বুঝতে পারলাম আমার নবীজির ভালোবাসা, মহাব্বত হলো ইমান। যে ব্যক্তি আমার নবীকে ভালোবাসে, মহাব্বত করে, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, যত রকমের আমল আছে করবে, আমার আল্লাহ নবীকে ভালোবাসার কারণে সমস্ত আমলগুলা কবুল করবেন, কবুল করবেন এবং তাকে মাফ করে দিয়ে জান্নাতি মানুষ হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবেন। সম্মানিত হাজরিন, যেহেতু সময় স্বল্প, দীর্ঘ আলোচনা করব না, এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। এবং আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককেই নবীর আশিক হিসেবে কবুল আর মঞ্জুর করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা, অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন জামিয়া ইলমে ছাত্র মোহাম্মদ আব্দুল হান্নান রিজভী। এই মুহূর্তে আপনাদের সামনে।
জি
না, সমাধান হয়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে।
সম্মানিত হাজিরিন, আপনারা অনেকে অবগত আছেন।